আসসালামু আলাইকুম। যত রকম খিচুড়ি রান্না আছে তার মাঝে সবচাইতে সহজ হচ্ছে আজকের এই ভুনা খিচুড়ি রান্না। চাইলে এই রান্নাটা ব্যাচেলাররাও করতে পারবেন, আবার নতুন রাঁধুনিদের জন্য অনেক বেশি কাজে আসবে। এই খিচুড়ি রান্না করার জন্য দুইটা পাত্রেরও দরকার হবে না, এক পাত্রেরই রান্নাটা করা যাবে। আর আপনার হাতের কাছে থাকা মশলা দিয়ে আজকের এই খিচুড়িটা রান্না করতে পারবেন। আজকের এই সহজ বোনা খিচুড়ির জন্য নিয়েছি 1 কেজি মাংস। মাংসটা রেগুলার কাট করে কেটে নেওয়া আছে। আমি এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি, আপনি চাইলে হাড় চর্বি সহ নিতে পারেন। এই মাংসটাকে এখন ম্যারিনেট করে নিতে হবে। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1.5 টেবিল চামচ এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ, আর এখানে 1/3 কাপ সরিষার তেল। আজকের এই খিচুড়ি রান্নায় আমি সরিষার তেলটা ব্যবহার করছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, তবে সরিষার তেলে খিচুড়ির টেস্ট আরও ভালো আসে। এখন এই মাংসটাকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখছি। এই ফাঁকে দিয়ে আমি চাল ডালটাও ভিজিয়ে নিচ্ছি। খিচুড়িতে মুগ ডাল ব্যবহার করব, যার কারণে হাফ কাপ মুগ ডাল নিয়ে নিচ্ছি। আর অল্প আঁচে এই ডালটা ভেজে নিতে হবে। ডালটা ভাজার সময় তাড়াহুড়ো করা যাবে না, অল্প আঁচে ভাজতে হবে যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। ডালটা যখন ভাজা হয়ে যাবে বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ নিয়ে নিচ্ছি মসুরির ডাল। দুই রকমের ডাল 1 কাপ নিয়েছি, আর এখানে আমি চাল নিয়ে নিচ্ছি 2 কাপ। 2 কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। তারপর পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখছি। 30 মিনিট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের মাংসটাও খুব ভালো ম্যারিনেট হয়েছে। খিচুড়ি রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে 1/3 কাপ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, আর এখানে কিছু আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে লং, গোলমরিচ। এই মশলাটা তেলের সাথে কিছুক্ষণ ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর এখানে 2টার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে গরম মশলার সাথে লাল করে ভেজে নিয়েছি। তারপর যে মাংসটা আমরা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, আর ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা থেকে যে পানিটা উঠবে ওইটা দিয়েই মাংসটাকে পুরোপুরি কষিয়ে নেব। আর এই কষানোর মাঝেই মাংসটা রান্না হয়ে যাবে। আমার এখানে মাংসটা খুব ভালো করেই রান্না হয়ে গেছে। আমি মাঝে মাঝে কয়েকবার নেড়ে দিয়েছিলাম। এই কষানো মাংসটা একটা বাটিতে উঠিয়ে রাখছি। আর নিচে যেই তেল ঝোল রয়েছে এটার মাঝে আরও কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। মরিচ, হলুদ, ধনিয়া, আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। এই সবগুলো মশলা আছে হাফ চা চামচ করে, আর আছে হাফ চা চামচ জিরার গুঁড়া। তো এই গুঁড়া মশলাটা দেওয়ার পর এখন চাল ডালটা দিয়ে দিলাম। চাল ডালটা আমি আগে থেকে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে 6 কাপের মতো ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ চাল ডাল নিয়েছিলাম পানিটা তার ডবল দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি।
কিছুক্ষণ পরেই দেখা যাবে যে পানিটা শুকিয়ে যাচ্ছে আর কিছুটা ভেজা ভেজা ভাব আছে। ঠিক এ পর্যায়ে যে মাংসটা আমরা উঠিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। মাংসটা কিছুটা চেপে তারপর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। 2 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে এখানে অল্প সরিষার তেলও অ্যাড করতে পারেন। আবারও দমে রান্না করছি আরও 10 মিনিট। এখন আমাদের খিচুড়ি রান্না শেষ। যারা সহজ রেসিপিতে ভুনা খিচুড়ি রান্না করতে পছন্দ করেন আজকের রেসিপিটা দেখে নিতে পারেন। খুব অল্প সময়ে এই খিচুড়িটা রান্না করা যায়। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিও ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।